আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শাহী ভাপা পিঠা রেসিপি। শাহী ভাপা পিঠা কেন বললাম সেটা ফুল ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাসায় যেহেতু বানিয়ে খাবো তাহলে একটু স্পেশাল ভাবে কেন নয়, সবসময় যে একইভাবে খেতে হবে তা কিন্তু নয়। তো আজকে আমি একটু স্পেশাল ভাবে এই ভাপা পিঠাটা বানিয়েছি, এই জন্য এর নাম দিয়েছি শাহী ভাপা পিঠা। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পোলাওয়ের চাউলের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে আতপ চাল দিয়েও করতে পারেন, যেহেতু শাহী ভাপা পিঠা তাই একটু স্পেশাল, তাই পোলাওয়ের চাউলের গুঁড়া নিয়েছি। এখন এই গুঁড়ার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে মেখে নেব। আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই বলে রাখি, আমি এখানে তিন কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিয়েছি। এখন সব শুকনো উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে তারপরে এখানে আগে থেকে লিকুইড দুধ জাল করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখতে পারতেছেন আমি কিভাবে মেখে নিয়েছি, একটু দলা দলা থেকে যাবে, বেশি ঝরঝরা হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না, পিঠা বানানোর সময় ভেঙে যেতে পারে। এখন আমি একটি চালনির সাহায্যে ভালোভাবে চেলে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চালনির সাহায্যে চেলে নেবেন। সবগুলো গুঁড়াই কিন্তু আমার চালা হয়ে গিয়েছে। এখন আমি ভিতরে স্পেশাল যে শাহী ভাপা পিঠা বানাবো সেই ভিতরের পুরটা তৈরি করে নেব। এখন এখানে আমি কিছু পরিমাণ কাঠবাদাম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি মিল্ক পাউডার। আর এখানে আমি দুই চামচ পরিমাণ ঘি দিয়ে নেব। ঘি দিয়ে এই বাদামের সাথে মিল্ক পাউডারগুলো হাতে ভালোভাবে মেখে নেব। আর এটাই কিন্তু মানে পিঠাটার ফ্লেভার এবং স্বাদ দ্বিগুণ করে দেবে। অবশ্যই আপনারা বাসায় একবার করে খেয়ে দেখতে পারেন। আর শাহী যেহেতু বলেছি একটু স্পেশাল তো হতে হবে, তাই না? আর সাথে নিয়ে নেব আমি পাটালি গুড়, এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নারিকেল কোরানো। এখন আমি আপনাদেরকে পিঠা বানানো দেখিয়ে দিব কিভাবে বানিয়েছি। প্রথমে আমি চাউলের গুঁড়াগুলোকে দিয়ে নেব, তারপর আমি পরিমাণ মতো নারিকেল দিয়ে দিব। আর আপনারা অবশ্যই জানেন ভাপা পিঠাতে কিন্তু নারিকেল বেশি দিলে পিঠা খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি নারিকেল আগে দিয়ে নিলাম। তারপরে বাদাম এবং মিল্ক পাউডার যে মেখে রেখেছিলাম ওইটা দিয়ে নেব। ভালোভাবে চারপাশ দিয়ে দিয়ে নিতে হবে, তাহলে পিঠা কিন্তু খেতে ভালো লাগবে। তারপরে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দেব। আর ভাপা পিঠায় কিন্তু গুড় বেশি হলে পিঠা ভেঙে যায়, সুন্দর হয় না, তাই গুড়ের পরিমাণটা আপনারা আন্দাজ মতো দিয়ে নেবেন। গুড় দেওয়া হয়ে গেলে আমি আবার উপর দিয়ে নারিকেল দিয়ে দিব, কারণ নারিকেল বেশি হলে পিঠাটা বেশি মজা লাগে। এখন আমি আবার উপর দিয়ে চাউলের গুঁড়া দিয়ে তারপরে ভালোভাবে পিঠাটা তৈরি করে নেব।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক এবং কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো আমার পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমি একটি পাতিলের মধ্যে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন এইটার উপরে একটা পাতলা কাপড় দিয়ে নেব, তারপরে বসিয়ে দিব। তারপরে আলতো করে উপরের পিঠার যে সাজটা সেটা তুলে নেব। তারপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমি দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে একটু হাতের সাহায্যে চাপ দিয়ে দেখে নেব যে পিঠাটা কি শক্ত হয়েছে নাকি নরম আছে। তো আমি হাত দিয়ে দেখেছি পিঠাটা শক্ত হয়ে গিয়েছে, তারপরে নামিয়ে নিয়েছি। তো সেম প্রসেসে আমি আরেকটা পিঠা দিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দেব পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আসলে এটা দেখলে তো বুঝতে পারবেন না, এটা যখন বানিয়ে খাবেন তখনই আসলে এটার আসল স্বাদ বুঝতে পারবেন যে পিঠাটা আসলে কতটা মজাদার হয়েছে। তো অবশ্যই বাসায় এভাবে একবার বানিয়ে খাবেন। যেহেতু বাসায় খাবো তাহলে কেন একটু স্পেশাল হবে না, তাই না? স্পেশাল ভাবে এভাবে একবার অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারবেন। আমি কথা দিচ্ছি অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।